আসসালামু আলাইকুম সবাইকে। চলে এসেছি বাংলাদেশের মোস্ট হাইপড শপ MR. DIY তে। তো প্রথমেই শুরু করে নিচ্ছি আমি এই প্লাস্টিক সেকশন দিয়ে। এখানে অনেক ধরনের কন্টেইনার আছে, অনেক ধরনের আইসক্রিম মেকারের যে বক্স সেটা আছে, ক্লিনিং অ্যাক্সেসরিজ আছে। বাট এত ভিড় ছিল, আমি যেদিন গিয়েছিলাম সেদিন আসলে ঠিকমতো ভিডিও করা বা দেখার ওরকম সুযোগই ছিল না, অনেক মানুষের ভিড় ছিল। আর এই সেকশনটাতে ছিল বাচ্চাদের মামপট বা হচ্ছে জুস রাখার যে পটগুলো সেটা, লাঞ্চ বক্স, ছোট ছোট বিভিন্ন হট বাটি এগুলোই ছিল। আর এখানে ছিল অনেক রকমের ওয়াটার পট, বিভিন্ন সাইজের কালারের ছিল। তো আমি এখান থেকেও বেশ কিছু নিয়েছি। আর এই সেকশনটাতে ছিল হচ্ছে সক্স। এখানে ছোট বড় ছেলে মেয়ে সবার বিভিন্ন রকম প্রিন্টেড, সলিড কালার, অনেক রকমের সক্স ছিল এবং প্রাইস এখানে শুরু হয়েছিল মেবি 85 টাকা থেকে। আর এখানে অনেকগুলো ক্যাপ ছিল, ছোট বড় সবার, স্পেশালি বেবিদের ক্যাপগুলো অনেক কিউট ছিল, অনেক সুন্দর ছিল দেখতে। তো এগুলো আমি দেখাচ্ছিলাম এখানে। আর এইটা তো হচ্ছে বাচ্চাদের জন্য হ্যাভেন। এখানে এত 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 ভ্যারাইটির খেলনা আছে, খেলনার কালেকশন আছে, আসলে খেলনাই দেখে শেষ করা যাবে না। সাথে যদি ছোট বেবি থাকে তারা তো আসলে মানে কোনটা রেখে কোনটা নিবে তারা নিজেরাই কনফিউজড হয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো এখানে আমি খেলনার এখানে বেশ কিছু জিনিস দেখানোর ট্রাই করছি। সব ধরনের খেলনা আছে, ছেলে মেয়ে এবং যারা একদম বেবি ওদেরও খেলনা আছে। আর এখানে কিছু শপিং ব্যাগ আছে, এগুলো আপনারা শপিং এ অনেক সময় আমাদের এক্সট্রা ব্যাগ লাগে, সেটার জন্য নিতে পারেন। প্রাইস শুরু হয়েছে 50 টাকা থেকে। আর এখানে কিছু এই যে ফাইল আছে প্রিন্টেড এবং নোটবুক আছে, পেন আছে বিভিন্ন রকমের। ফাইলগুলো ছিল 50 টাকা থেকে শুরু। এখানে অনেক ধরনের স্টিকার্স আছে, এই স্টিকারগুলো আপনারা বাচ্চাদের জন্য নিতে পারেন, অনেক খুশি হবে বাচ্চারা। এখানে হচ্ছে উইন্টারে যে আমরা সুন্দর সুন্দর অনেক শুজ পরি বাসায় পরার জন্য, ওগুলো পাবেন। এখানে আছে হচ্ছে আপনাদের ফ্লাওয়ার আর্টিফিশিয়াল, আরো অনেক সাইড আছে, বাট এত বেশি ভিড় ছিল আসলে সবকিছু দেখানো সম্ভব হয়নি। এখানে পাপোশ, ফ্লোর ম্যাট আছে, বিভিন্ন রকমের রাগ আছে। আবার এখানে আপনি অনেক রকমের কুশন এবং কুশন কভার পেয়ে যাবেন। মানে সবকিছুই আছে এখানে, আসলে কি রেখে কি দেখাবো। আর আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা আসলে উইকেন্ডে যাবেন না, কারণ উইকেন্ডে এত বেশি ভিড় থাকে, মানে আপনি ধীরে সুস্থে আসলে কিছু নিতে পারবেন না, অনেক ভিড় থাকে। আর এখানে কিছু সুন্দর সুন্দর ওয়াচ আছে, ওয়াচগুলো ওদের এত সুন্দর, অনেক ভ্যারাইটির আছে, অনেক ক্যাটাগরির আছে এখানে। ভিনটেজ থেকে শুরু করে মডার্ন লুক, সিম্পল, বিভিন্ন রকমের ওয়াচ এখানে আছে। আর এই সাইডে আছে কিছু আপনার মোবাইল অ্যাক্সেসরিজ, এখানে বিভিন্ন রকম ট্রাইপড, মোবাইল স্ট্যান্ড, অনেক কিছু আছে। আর এটা হচ্ছে যাদের পেট আছে তাদের জন্য সেকশন। এখানে পেটের হচ্ছে টয় থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ আছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কিছু। আর এই যে সামনে এত মানুষ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হচ্ছে লাইন ধরে গিয়েছে বিলিং এর জন্য, প্রায় 1 ঘন্টা লেগেছে বিলিং এর। চলেন দেখি আমি কি কি নিয়েছি। প্রথমে শুরু করছি আমার বাচ্চার খেলনা দিয়ে। ও অনেক কিছু নিয়েছে। এখানে একটা বন্দুকের সেট নিয়েছে, মিলিটারি সেট, এখানে একটা ট্রান্সফরমার কার, এখানে হচ্ছে একটা পার্কিং কারের সেট নিয়েছে, এটা হচ্ছে সে ডাইনামিক স্যান্ড নিয়েছে, অ্যান্ড এখানে একটা ট্রলি নিয়েছে, ভিতরে অনেক কিছু আছে এগুলোই। আর এখানে নিয়েছে হচ্ছে সে ছোট ছোট কিছু স্পিড কার নিয়েছে, কার না ঠিক, এগুলো হয়তো বা ট্রাক। দেন আমি দেখাচ্ছি এখানে আমরা কিছু ওয়াটার পট নিয়েছি। এগুলো হচ্ছে মানে খুব সুন্দর কালার কম্বিনেশন, অ্যান্ড অলসো এখানে লেখা আছে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত কতটুকু পানি খাবেন বা কি, খুব সুন্দর সুন্দর মেসেজ আছে, আপনাকে মোটিভেট করবে। এগুলো 640 করে নিয়েছে। আর এখানে হচ্ছে নিয়েছি মামপট আমার বাচ্চার জন্য। এটার প্রাইসটা আসলে মনে নাই, মেবি 400 সামথিং ছিল। এটা একটা কন্টেইনার নিয়েছি। অ্যান্ড এখানে হচ্ছে আমি আরো একটা ডাস্ট ফেলার জন্য একটা হচ্ছে ছোট বিন নিয়েছি ডেস্কের। দেন হচ্ছে এরকম আরেকটা বড় কন্টেইনার নিয়েছি, এটার প্রাইস আসলে মনে নাই, লাস্ট মোমেন্টে নেওয়া ছিল। দেন এখানে টাওয়েল নিয়েছি, এটা একটু ছোট মিডিয়াম সাইজের টাওয়েল। অ্যান্ড আরেকটা বাথ টাওয়াল নিয়েছি, বাথ টাওয়ালটার প্রাইস মেবি 600 এরকম ছিল। অ্যান্ড এখানে নিয়েছি হচ্ছে আপনার ছোট ছোট কিছু ক্লিপ, এগুলোর প্রাইস ঠিক মনে নাই কত দিয়ে নিয়েছি আমি। এখানে সিজার নিয়েছি, এগুলো দরকার ছিল আমার, আইডি কার্ড হোল্ডার। তারপরে নিয়েছি হচ্ছে আপনার এই যে ইনার এক্সটেনশনের একটা সেট। আর এখানে আমি কয়েকটা ফাইল নিয়ে নিয়েছি প্রিন্টেড, প্রিন্টগুলো এত কিউট অ্যান্ড সুন্দর, এগুলো প্রত্যেকটা আমার পড়েছে 50 টাকা করে। খুব সুন্দর, বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। আসলে এগুলো অনেক কাজেই বাসায় ইউজ করি আমরা। এখানেও ছোট ছোট দুটো নিয়ে নিয়েছি। এরপরে আমি নিয়েছি কিছু আমার কিচেনের জন্য এরকম স্টিলের বাটি। এগুলো আসলে অনেক সময় কাটাকুটি বা অনেক কিছুতে ইউজ করা যায়। এগুলোর প্রাইস আসলে মনে নাই আমার। আর এটা স্ট্রেনার নিয়েছি, এটা মেবি 200 সামথিং ছিল, 250 টাকা ছিল মেবি। আর এখানে একটা লাঞ্চ বক্স নিয়েছি আমার বেবির জন্য। অ্যান্ড এটার সবচেয়ে বেস্ট অ্যান্ড কিউট পার্ট হচ্ছে এই যে স্পুনটা, এটা একসাথে দুটো সাইডে দু রকমের স্পুন একসাথেই আছে। অ্যান্ড এটা দুটো পার্ট আছে, তো এই জন্যই আসলে স্পুনের জন্যই এটা নেওয়া, আমার কাছে ভালো লেগেছে, অনেক কিউট লেগেছে।
তারপরে আরেকটা মজার জিনিস নিয়েছি, এই যে একটা বক্স, এই যে পাইনাপেল শেপের নিয়েছি। ওখানে আসলে অনেক ফ্রুটসের শেপের আছে, তো আমি পাইনাপেলটাই চুজ করেছি। এটা আসলে একের ভিতর অনেক, এরকম একটা স্টোরেজ বক্স বা টিফিন বক্স বলতে পারেন। এটা আসলে আমি ফার্স্টে ভেবেছি তিনটা, আসলে পরে দেখলাম না, আসলে চারটা, চারটার একটা সেট। দেন আমি সক্স নিয়েছি, আমার বেবির জন্য নিয়েছি, আমার জন্য নিয়েছি, আমার হাজব্যান্ড, সবার জন্যই আসলে সক্স না। এগুলো আসলে প্রাইসিং শুরু হয়েছে 85, 90, 100 এরকম হচ্ছে প্রাইসিং ছিল এক একটার। এখানে তিনটা একসাথে ছিল একটাতে। আর এখানে কিছু বাসার অ্যাক্সেসরিজ, এগুলো অনেক সময় কাজে লাগে, টেস্টার, কাটার সেট, একটা আমার এরকম ছুরির দরকার ছিল, সেরকম একটা নিলাম কাটার জন্য। আর এখানে একটা আমি ডাস্টিং করার জন্য একটা ব্রাশ নিয়ে নিয়েছি, স্পঞ্জ নিয়ে নিয়েছি ওয়াশের জন্য। আর এখানে আরেকটা আমি ব্যাগ নিয়েছি, এটা চেইন দেওয়া নেটের, এটা আসলে অনেক কিছুই রাখা যাবে এটা চিন্তা করে। আর এখানে একটা শপিং টপিং এর জন্য অনেক সময় বা লন্ড্রিতে কাপড় দেওয়ার জন্য এরকম ব্যাগ লাগে। এই ছিল আমার MR. DIY থেকে শপিং, কেমন লাগলো অবশ্যই জানাবেন।